নমস্কার বন্ধুরা, মাছের রাজা দিলবর ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবারও একটা একদম নতুন ফ্রেশ ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। ভিডিওর প্রথমেই আপনারা দেখতে পেয়েছেন যে পুকুরে মাছ ছাড়া চলছে, অর্থাৎ একটা নতুন পুকুর কোন্নগরে খুলতে চলেছে। সেটাই হলো আজকের ভিডিওর বিষয়বস্তু। তা আমি আপনাদের জানিয়ে রাখি, এই পুকুরটি যেটি নতুন খুলতে চলেছে এটি হলো কোন্নগরের বটতলা পুকুর। আপনারা জেনে থাকবেন এই পুকুরটি বিগত দিনে চলেছে এবং আগামী দিনে আবার খুলতে চলেছে। তা সেই সূত্রে আপনাদের জানাই যে আগামী পনেরো তারিখ পনেরোই জুন কোন্নগরের এই বটতলা পুকুরটি খুলতে চলেছে। পাশের মূল্য প্রথম দিন এক হাজার টাকা রাখা হয়েছে এবং তারপর থেকে নশো টাকা প্রতিদিন। এই পুকুরটি সপ্তাহে তিন দিন চলবে, বৃহস্পতিবার, শনিবার এবং রবিবার। ভিডিওর প্রথমেই আপনারা দেখলেন কে মাছ ছাড়া চলছে। তা এই সূত্রে আপনাদের জানিয়ে রাখি, মোট দুশো ছিচল্লিশ কিলো কাতলা মাছ এই পুকুরটিতে আপাতত ছাড়া হয়েছে এবং কমিটি মারফত জানা গেছে আগামী দিনে আরো রুই মৃগেল এই পুকুরটিতে ছাড়া হবে পাশের আগে। সেটা ছাড়া হলে আমি আপনাদের সামনে সেগুলোকে তুলে ধরবো যে কি সাইজের রুই মৃগেল এই পুকুরটিতে ছাড়া হলো এবং কি পরিমাণের মাছ এই পুকুরটিতে ছাড়া হলো। তা যাই হোক, যেটা বলছিলাম, এই পুকুরটিতে আপনারা চার গাছা ছিপ ফেলতে পারবেন, কাঁটার কোনো বিধিনিষেধ এই পুকুরটিতে নেই। টোপ হিসাবে আপনারা ছাতু এবং পাউরুটি এই পুকুরটিতে ফেলতে পারবেন। এই পুকুরটিতে আপনারা মশলা করতে পারবেন। এই পুকুরটিতে আপনারা সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত মৎস্য শিকার করতে পারবেন। তবে মনে রাখবেন, এই পুকুরটিতে কোনো রকমের ভাসা, হাত ছিপ বা কোনো প্রকার কেমিক্যাল জাতীয় কিছু ফেলা একদমই নিষিদ্ধ, তাই এগুলো থেকে আপনারা বিরত থাকবেন। এই গেল পুকুরের নিয়মাবলী। তবে মাথায় রাখবেন, এই পুকুরে বুকিং হয় না, একমাত্র লটারির মাধ্যমেই এই পুকুরে সিট নির্ধারণ করা হয় কে কোন সিটে ছিপ ফেলবেন।
এই গেল পুকুরের সমস্ত ডিটেলস। আর যদি আপনাদের মধ্যে কারোর এই পুকুরে মাছ ধরার আগ্রহ হয়ে থাকে, সেক্ষেত্রে আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা যোগাযোগ করে নেবেন। আর যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আগামী দিনে আরো ভালো ভালো ভিডিও আমি আপনাদের সামনে উপস্থিত করতে পারি। তাহলে আজকে আর বেশি সময় নেব না, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আমি আজকের মতো আসছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
আরে ওটা দাও দাও, কত চুয়ান্ন কি? ঠিক আছে, পরেরটা বাড়িয়ে দেবে।
হ্যাঁ ঠিক আছে, নে ধর একটু ধর।
পঞ্চান্ন।
এই আবার একটু।